এক কচ্ছপ ও দুই হাঁসের গল্প। এক পুকুরে দুটি হাঁস এবং একটি কচ্ছপ বাস করত। তাদের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল। পুকুরের জল শুকিয়ে গেলে হাঁস দুটি কচ্ছপকে বলল, বন্ধু, এখানে আর আমাদের থাকা সম্ভব নয়, কাজেই এবার আমাদের বিদায় নিতে হবে। কচ্ছপ বলল, তা কি করে হয়? তোমাদেরকে বিদায় দিয়ে আমি এখানে একা একা কিভাবে থাকব? তোমাদের ছেড়ে থাকার ক্ষমতা যে আমার নেই। তাই আমিও ভাবছি পুকুরের জল একেবারে শুকিয়ে গেলে আমি তোমাদের সাথেই চলে যাব। হাঁস দুটি বলল, কিন্তু আমাদের সাথে তুমি কি করে যাবে? কারণ আমরা উড়তে পারি, তুমি তো আকাশে উড়তে পারো না। কচ্ছপ বলল, এর উপায়ও তোমরাই চিন্তা করো। হাঁস দুটি তখন কিছুক্ষণ বসে চিন্তা করল এবং বলল, ঠিক আছে, কিন্তু শর্ত হলো সর্বদা আমাদের কথাই মেনে চলতে হবে তোমাকে। আমরা তোমাকে নিয়ে যখন উড়িয়ে যাব তখন তা দেখে নিচের লোকেরা চেঁচামেচি করবে, কিন্তু সাবধান, তুমি কিন্তু কোনো শব্দ করতে পারবে না। কচ্ছপ এ শর্ত মেনে নিল। হাঁস দুটি বুদ্ধি করে একটা কাঠি এনে কচ্ছপের মুখে দিয়ে বলল, একে শক্ত করে কামড়ে ধরে থাকো। এই বলে দুদিক দিয়ে দুই হাঁস কাঠিটি চেপে ধরে আকাশে উড়তে শুরু করল। যাওয়ার পথে ওরা এক শহরের উপর দিয়ে যাচ্ছিল। লোকেরা এভাবে তাদেরকে উড়তে দেখে চিৎকার করে বলতে শুরু করল, আরে কি মজার ব্যাপার দেখো, দুটো হাঁস একটা কচ্ছপকে নিয়ে উড়ে যাচ্ছে। কচ্ছপ অনেকক্ষণ চুপ করেই ছিল, কিন্তু শেষ পর্যন্ত আর ধৈর্য ধরতে পারল না। সে বলতে চাইল যে তাতে তোদের কি, কিন্তু কথা শেষ হওয়ার আগেই মুখ থেকে কাঠিটি ছুটে গেল আর সে মাটিতে পড়ে মারা গেল। হাঁস দুটি চিৎকার করে বলল, বন্ধুর কাজ হলো উপদেশ দেয়া, আর যারা সৌভাগ্যবান তারা শুধু সে উপদেশ থেকে লাভবানই হয়। এর থেকে আমরা বুঝি, যারা হিতাকাঙ্ক্ষী, যারা আমাদের ভালো চায়, সেই সব বন্ধুর কথা শুনে চলতে হয়।